ঢাকার ডেমরা থানায় সাইনবোর্ড এলাকায় বাড়িতেই গাঁজা চাষ, পুলিশের অভিযানে গাঁজা গাছ উদ্ধার। বিশেষ প্রতিনিধি মাসুম ইসলাম রাহাতের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। ঢাকার ডেমরায় কবির হোসেন নামে এক ব্যক্তির বাড়ির পাশ থেকে গাঁজার গাছ উদ্ধার করা হয়েছে। 25শে মে শনিবার দুপুরে উপজেলার সাইনবোর্ড এলাকা থেকে গাঁজার এই গাছ উদ্ধার করা হয়। ডেমরা থানার এসআই সোহেল রানা জানান, কবির হোসেন দীর্ঘদিন ধরে এলাকায় মাদকের ব্যবসা করে আসছিলেন। এর জন্য তিনি বাড়ির আঙ্গিনায় গাঁজার গাছ রোপণ করেন। গোপন তথ্যের ভিত্তিতে এই বাড়িতে অভিযান চালিয়ে গাঁজার গাছ উদ্ধার করা হয়। তবে গাঁজা চাষি কবির হোসেন পলাতক রয়েছে, তার বিরুদ্ধে মামলার প্রস্তুতি চলছে। Bangla News Television, Demra, Dhaka.